দেবরের সঙ্গে ভাবির দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক। ভাই বাসায় না থাকায় পরকীয়া প্রেমের সম্পর্ক গভীর হতে থাকে। এক পর্যায়ে দেবর ভাবির মধ্যে গড়ে ওঠে অনৈতিক সম্পর্ক। দুই সন্তানের জননী ভাবির কাণ্ড প্রতিবেশীরা টের পেলেও প্রথম দিকে বুঝতে পারেননি স্বামী। এরই মধ্যে ভুক্তভোগী স্বামী দেবর ভাবির পরকীয়া হাতে নাতে ধরে ফেলেন। এরপর শুরু হয় আলোড়ন। ওই নারীর স্বামীও নাসর বান্দা। কোনো কিছুতে ছাড় না দিয়ে প্রতিবেশী দেবর রিয়াজুল মোল্লার সঙ্গে এই অপকর্মের জন্য এলাকাবাসীকে জড়ো করেন তিনি। এরপর নিজেই আয়োজন করেন বিয়ের। নিজে দাঁড়িয়ে থেকে প্রতিবেশী দেবর রিয়াজুলের সাথে ৫ লাখ টাকা দেনমোহর ধার্য করে স্ত্রীকে বিয়ে দেন। মঙ্গলবার রাত 11:30টার দিকে এলাকাবাসী স্থানীয় কাবিন রেজিস্টার করে বিবাহ সম্পন্ন করেন। ঘটনাটি বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এদিকে দেবরের সঙ্গে ভাবির পরকীয়া এবং স্বামী নিজেই স্ত্রীকে বিয়ে দিয়ে দেওয়ায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দেবর ভাবির বিয়ে নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। স্থানীয়রা বলছেন, দিনের পর দিন এভাবে বেহায়াপনা করার চেয়ে তাদের বিয়ে দিয়ে দেওয়াই উচিত হয়েছে। জানা গেছে, স্থানীয় মুরব্বী ও এলাকাবাসীকে ডেকে আনা হলে স্বামীকে তালাক দেন ওই নারী। এর ২০ মিনিট পর পরকীয়া প্রেমিক রিয়াজুলকে বিয়ে করেন। এই বিশাল চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের গোপালপুর গ্রামে। দেবরের সঙ্গে পরকীয়ায় জড়ানো ওই নারীর ৮ বছরের এক ছেলে ও ৪ বছরের এক কন্যা সন্তান রয়েছে। Desk report, Kalbela.
আমার আর ভালো লাগে? নতুন নতুন মানুষ আসবি, নতুন নতুন মানুষ হবি, কত কথা, কত প্রেম ভালোবাসা আমার সাথে আর হয়, আমার কি ভালো লাগে? বুঝি তো। দেখ ভালো, দোয়া করি ভালো থাক, সুখে থাক, সুন্দর একটা দামান ভাই, দিন রাত জোরে শক্তি দিয়ে ঠাবাক না কি করল, হ্যাঁ জোর দিয়ে ঠাবাক, জোর না করলে নাকি হয় না। দেখ ভালো, আমার গায়ে তার জোর নাই, সুটকা মানুষ গায়ে বুঝতেও নাই। দেখ ভালো, আমরা কিছু করলেও বিশ্বাস হয় না, কিছু করলেও বুঝে না। দেখ ভালো, সমস্যা নেই, বুঝছি।
নাঙ্গের আশা করে ভাতারে ভাতে সারে মানুষ। দেখ ভালো, সমস্যা নেই, ভালো থাক, দোয়া করি সুখী হোক। সুখী তো হই, সুন্দর মানুষ সুখী হয় না। সুন্দর হলে কালো, আমার মতো কালো মানুষ অসুন্দর হলে না, অসুখী হলে না।
হইছে, বাদ দাও তো, বাজে কথা কওয়ার লাগছে একবারে হইতে আছে হইতে।
ছেঁকা দিয়ে চলে গেল নি। সুন্দর মানুষের কেউ ছেঁকা দিয়ে যায়? পারে তারা বুকের মধ্যে টাই নিলে, আহা সোনা পাখি এসো, তুমি দূরে যেও না, কত কিছু হয়। দেখ ভালো বুঝছি। আহ এখন আমরা পুরাতন হয়ে গেছি, দাঁত টাত পড়ে যাচ্ছে, বয়স হয়ে গেছে। না গো মা, আমার কি আর ভালো লাগে? যাক সমস্যা নাই, ভালো বুঝছি। হুম সমস্যা নেই, বুঝছি, অত দূর নিঃশ্বাস ফেলানো লাগবে না। তো আমার আর ভালো লাগে না, আমরা সেটা বুঝি, সমস্যা নেই। আহ আল্লাহ আমার একটু সুন্দর বানালে তাও হলো না। হুম দেখ ভালো বুঝছি।